Hello my YouTube family, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা.বিভাসে তোমাদের আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। সকালবেলা উঠতে উঠতে দেখো নাচ ভঙ্গিমা কত রকমের কত কিছু দেখিয়ে সকালবেলা চা খেতে বসছি। এই যে এক কাপ চা এখন করতে বসেছি, একটুখানি আজকে দুধ চা খাবো বলে, তাই জন্য সকাল সকাল একটু চায়ের বাটিটা গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। সকালবেলা চায়ের বাটি বসিয়ে চা পাতা এখানে চিনি টিনি সব কিছু দিয়ে দিয়েছি, আর একটু আদা দিয়ে জলটাকে জাস্ট ফোটাচ্ছি। এক কাপ চা খাবো দেখি, তাই একটু ভালো করে চাটা খাই। আর তোমরা সকলেই জানো যে আমার শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য দেখো চেহারাটার অবস্থাটাও খারাপ হয়ে গেছে অনেক, পুরো যেন কালা কালা ফিল হচ্ছে একদম, মনে হচ্ছে যেন কালো ভূত একদম। তো যাই হোক, একটু মুখটারও একটু বিচ্ছিরি লাগছে। তা যাই হোক, তোমরা কিছু মনে করো না, একটু মেনটেন করে নিও। তাই যাই হোক, আমি মেনটেন না, তোমরা মেনটেন করো, কি কথা আবার। যাই হোক, তোমরা আমার কথাতেও কিছু মনে করো না। অনেকদিন তোমাদের সাথে হাসি ঠাট্টা মজা কোনো কিছুই করা নেই। আর দেখো ভঙ্গিমা, কত রকমের ভঙ্গিমা, একটু শরীরটা সুস্থ হলে যা আর কি হয়। তা এই মাঝখানে কিছুদিন হয়েছিল যে আমি বিছানায় একদম মানে উঠতেই পারছিলাম না, এমন অবস্থা হয়ে গেছিলো কানের যন্ত্রণার জন্য। তো এখন দেখো আমি পুরো ফিট, আর এখন চা নিয়ে বসে পড়ছি। আর এই দেখো এক কাপ চা করা হয়ে গেছে, আর এই চা নিয়ে বসে পড়েছি। এদিকে একটু মুড়ি নিয়ে নিয়েছি, আর এদিকে মা বাদাম দিয়ে গেছিলো, তা বাদামগুলো ভেজে দিয়ে গেছিলো, কিছু ভাজা বাদাম দিয়ে গেছে আর কিছু কাঁচা বাদাম দিয়ে গেছে। তা ভাজা বাদামগুলো নিয়ে এখন আমি বসেছি খেতে। তা সুন্দর লাগছে, এই বাদামের একটা আলাদাই টেস্ট, এত মিষ্টি এত সুন্দর, মানে আলাদাই একটা টেস্ট। আর এই দেখো সকালবেলা চাটা নিয়ে বসেছি। চাটা তো বীভৎস পরিমাণে ভালো হয়েছিল, ভাবতে পারিনি যে আমি এত ভালো চা বানাই, আমি এত ভালো চা বানাতে পারি, তাহলে একটা চায়ের দোকান খুলবো। তা যাই হোক, তোমরা সকলে চলে এসো, আমি যখন চায়ের দোকান খুলবো চায়ের দোকানে চা খেতে, ঠিক আছে? চা খাবে, আড্ডা মারবে, আড্ডা মারাও হবে, তোমাদের সাথে গল্প করাও হবে। তো যাই হোক, আমি এখন চলে আসলাম ছেলের জন্য টিফিন করতে। আর টিফিনে আমি একটু ভাত রয়েছে, তা সেই ভাতটাকে আমি একটু হালকা করে আলু দিয়ে দিয়ে ভেজে দেবো কড়াইয়ে, তা যাই হয়ে যাবে। ওই যে আমার পুতলো বেরোলো, আমার ছেলে আমার ঘন্টু ব্রাশ করবে বলে ওখানে দাঁড়িয়ে রয়েছে। ঘুম থেকে উঠেই ও আজকে ব্রাশ ট্রাশ কোনো কিছু না করে পরীক্ষা দেখে বই নিয়ে বসে পড়েছিল। তা একটু বই নিয়ে অনেকক্ষণ বসার পরে এখন দেখো পুরো একদম মানে কি বলবো, মানে বই নিয়ে বসে অনেকক্ষণ পড়ার পরে এখন ওর মনে পড়লো যে আমি তো ব্রাশই করিনি, তাই এখন ব্রাশ করতে চলে গেল। তা ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে বেরিয়ে আসবে, এসে তারপরে ও খেয়ে দিয়ে ড্রেস ফ্রেস পরে চলে যাবে। আর এখানে দেখো কত বড় একটা ঝিঙে, এই ঝিঙেটা কালকে কিনেছিলাম দুটো এরকম বড় বড়, কালকে একটা করেছিলাম, আর আজকে আমরা তো দুটো মানুষ, তা অত ঝিঙে লাগে না, তাই একটা একটা করে করেছিলাম, কালকে একটা করেছিলাম আর আজকে একটা করব। তো ঝিঙের তরকারি অনেকে ভালো লাগে না, কিন্তু আমার তো বীভৎস ভালো লাগে। ঝিঙেটা হালকা ভেজে নিলে ওর মধ্যে টুকরো টুকরো করে আলু দিয়ে একটু কালো জিরে দিয়ে একটু বড়ি ভাঙা দিয়ে বেশ মানে পাতলা না ঝোল না এমনি না বেশি ঝোল না হচ্ছে শুকনো শুকনো এরকমভাবে নাবিয়ে রাখলে পারে সেটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে তো বীভৎস পরিমাণে ভালো লাগে, আমার তো সেই ভালো লাগে। তা তোমাদের দাদারও খুব ভালো লাগে, তা যার জন্য আমি কেটে নিলাম এখানে। আর একটু আলু ভাজা কেটে নিয়েছি। এখন ছেলের টিফিনটা তৈরি করবো, এরপরে ছেলেকে খাওয়াবো, খাইয়ে তারপরে ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দেবো। আর আজকে আমি ওকে বললাম বাবিন আমি যেতে পারবো না, ও মুখটাকে যা করেছিল, আমি ওকে বললাম যে বাবিন তুমি আজকে বাবির সাথে চলে যাও, বাবি গিয়ে দিয়ে আসুক, আমি তোমাকে নিয়ে আসতে যাবো। আমি তো রোজই তোমাকে নিয়ে আসতে যাই, তা আজকে আমি নিয়ে আসতেই যাবো, আমি আজকে যাচ্ছি না। ওর কাছে শুধু কথা কেন যাবে না, তুমি চলো না, তুমি চলো না। যাই হোক ওকে একটু বোঝাতে পারলাম, ও লাস্টে বললো ঠিক আছে যেতে হবে না, কিন্তু তুমি নিয়ে আসতে অবশ্যই যাবে। আমি বললাম আমিই তো যাই তোমাকে নিয়ে আসতে, আমি অবশ্যই যাবো তোমাকে নিয়ে আসতে, তুমি চলে যাও। তাই বাবি ওকে এ কথা বলে রাজি করিয়ে নিলাম, ও রাজি হয়ে গেল, কারণ ওর পরীক্ষার সময় ওর বাবি আর ওর মা দুজনকেই চাই। তা যাই হোক এরপরে কি পরীক্ষা রয়েছে আমি ভুলে গেছিলাম, সেটাই আর কি মোবাইলে আমি দেখে নিলাম রুটিনের মধ্যে। তা দেখে ওকে বললাম যে বাবি এই পরীক্ষা রয়েছে, আর এই দেখো এর মধ্যে দুটো ভাত দিয়ে দিয়েছিলাম, তা এটা লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নেবো। এটা হচ্ছে আজকে আমার বাবি খেয়ে পরীক্ষা দিতে যাবে এখন, আর আমি তারপরে রান্না বসিয়ে দেবো। তো ওকে আগে প্রিপেয়ার করে রেডি করে দিই। আর দেখো এদিকে গান হচ্ছে না, তারপরও আমার নাচের ফিলিংস উঠে যাচ্ছে, নাচ করতে শুরু করে দিয়েছি। আর এর মধ্যে কি আছে সেটাই তোমাদেরকে দেখালাম। তো যাই হোক একটা গান আছে না, সে কি বাম বাম কি বেশ একটা গানটা, সেই গানটার আর কি প্র্যাকটিস চলছিল, তা সেটাই আমি করছি। মানে প্র্যাকটিস বলতে আমি এরকম ঘরের মধ্যে করি, আর এখন তো শর্ট ভিডিও করা হচ্ছে না, যেহেতু আমি জানি না আমার কেন হচ্ছে না, টাইম হয়ে উঠছে না। মানে এই রিসেন্ট কিছুদিন ধরে দেখছি আমার টাইমের প্রচুর মানে অগোছালো হয়ে যাচ্ছে, আমি কোনো কিছু গুছিয়ে উঠে ঠিকমতো করতে পারছি না। তা যাই হোক আমাকে করতে হবে, তোমাদের জন্য করতে হবে। তা সবাই আমার ভিডিওর জন্য অপেক্ষা করে যে আমি কখন ভিডিও করব, কখন আমি কন্টেন্টগুলো ছাড়বো। তা যাই হোক সেই হিসাবে করে করে রাখা থাকে, কিন্তু ছাড়াই হয় না কিছু, তা সেই জন্যই বলছি। তো যাই হোক এখন ছেলেকে আমি খাইয়ে দিচ্ছি। দেখো ছেলে খেতে বসে পড়েছে, আর ছেলে খাচ্ছে আর বলছে আমি যেন একটু সোনা দিয়ে ভাত খাচ্ছি। তা ওর এই ভাত মানে ভাজা ভাত ওর খুব ফেভারেট, ও বলছে আর আমি হাসছি ওই জন্য। আর হেসে হেসে ওকে যাই হোক মজা করে করে আমি বলছি সোনা দিয়ে ভাত খাচ্ছিস তাহলে এত দেরি হচ্ছে কেন, মুখের মধ্যে ভাত নিয়ে কী করে। আর ওর একটা কান্ত্রা সিনেমা আছে, কান্ত্রা সিনেমাটা ওর খুব ভালো লেগেছিলো, দক্ষিণ ভারতের নায়ক, তা ওর খুব ভালো লেগেছিলো। তো কান্ত্রা বইটা, সেই কান্ত্রা বইয়ের শুটিংটা যে গানটা আছে আর কি, তো সেই গানের সুরটাও মুখের মধ্যে ভাত নিয়ে ওইটাই করছে। আর মানে বলছে আবার সেই একটা চিৎকার আছে যেটা আও করে ওঠে, অনেকটা মানে ভয়ঙ্কর চিৎকারটা, তা সেই চিৎকারটা করছে আর ওরকমভাবে ভাত খাচ্ছে। ওকে খাওয়াতে গেলে আমাকে এইভাবেই খাওয়াতে হয়। সকলে তো অনেকের মনে প্রশ্ন যে বাবা শরীর স্বাস্থ্য যাই হোক, বাবা ভালো মা ভালো, তাহলে ছেলে কেন এত খারাপ? তা আমি সেটাই আর কি দেখলাম, মানে ছেলের ভাত খাওয়াতে গেলে ভীষণ ঝামেলা, ও খেতেই চায় না কোনো কিছু। তারপরে এখানে দেখো আমার ছেলের খাওয়ানো হয়ে গেছে, আমি হাতটা ধুতে এসেছিলাম, হাতটা ধুতে এসেছি। আর এই যে মাধবীলতা গাছটা বারবার এসে চোখের ওপরে পড়ছে, তাই একে আমি তোলার অনেক চেষ্টা করছি কিন্তু পারলাম না। লাস্টে একটুখানি একটা ডালের সাথে আমি বাঁধিয়ে দিয়েছিলাম, তা একটুখানি বেঁধে গেছিলো, বেঁধে গিয়ে আবার লাস্টে এরকম খুলে পড়ে গেছে পরে। তাই এখন আমি এটা তুলে দেবো। ভাগ কিছু একটা খুঁজছিলাম তা পাচ্ছিলাম না, ভাবলাম ওটা দিয়ে যদি উঁচু করে তুলে দেওয়া যায় তাহলে বেটার হবে। তো দেখো এই দেখো আমি একটুখানি এই জাস্ট বাঁধিয়ে দিয়েছি, পরে করে দেখছি আপনা আপ খুলে গেছে। আমি বললাম দূর, এটা হবে না, এটা অনেক ইয়ে তুলতে হবে। তাই মাধবীলতা গাছটা একদম আমার বাড়ির সামনে উঠেছে, তো একটুখানি জায়গার মধ্যে, তাই আমার ভীষণ অসুবিধা হয়। কিন্তু আমার গাছ কাটতে খুব মায়া লাগে, আমি গাছ কাটতে চাই না। তো আজকের ভিডিওটা তোমাদের সকলে কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা, বাই, সকলে ভালো থেকো।